একজন সৈনিক ভাই যে এই কাজ করবে আমি কখনোই ভাবি নাই। সমগ্র বাংলাদেশে যেই দিন নেট বিচ্ছিন্ন করে দেওয়া হয়, বিশেষ করে ওয়াইফাই টাওয়ারের নেটগুলো, যেখান থেকে আমরা Facebook, TikTok, YouTube, Instagram use করতাম। মূল কথায় যাচ্ছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। সেদিন আমি কাঁচপুর থেকে ঢাকা হয়ে বাড়ি ফিরতেছিলাম। স্বাভাবিকভাবে পুরো ঢাকা এরকম ফাঁকা, শুনশান, মানুষ নেই বললেই চলে। মনে হচ্ছে যেন কোনো একটা মরুভূমির শহরে চলে আসছি। হঠাৎ করে আমি শাহবাগ দিয়ে ঢুকতেছিলাম। ওইদিকে চিটাগাং রোডের যে যাত্রাবাড়ি শনির আখড়া এলাকা, ওইখানে প্রচণ্ড গ্যাঞ্জাম ছিল। তো এখানে আমি নামার পর বিজিবির গাড়ি, সাজোয়া গাড়ি এসব দেখার পর সবাই খুব ফায়ারিং পজিশন নিয়ে দাঁড়িয়েছিল। মনে হচ্ছে যেন দেশে যুদ্ধ লেগে গিয়েছে, পরিস্থিতি এতটাই অস্বাভাবিক। তো এখানে মাঝে মাঝে লোকজন হাঁটাহাঁটি করতেছে। এইখানেই ঢাকা বিশ্ববিদ্যালয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয় ঘিরে এত জল্পনা কল্পনা এখনও মানুষের মনে রয়ে গিয়েছে। তো আমি হাঁটতে হাঁটতে আমার মাথায় হেলমেটটা ছিল, এখানে আমার ক্যামেরাটা লাগানো। কোনো উদ্দেশ্য ছিল না, এমনিতেই ক্যামেরা লাগানো থাকে, যেহেতু আমরা ইউটিউবিং করি, আপনারা ভালো করেই জানেন। তো রেকর্ড দেওয়া ছিল, কারণ এই কারণে রেকর্ড দেওয়া ছিল যে ঢাকার পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ ছিল, চারদিকে ফায়ার হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে, গোলাগুলির শব্দ। তো আমিও যদি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হই, এই জন্য আমার রেকর্ডটা চালু দিয়ে রাখা ছিল। তো এখানে আমি ওনাদের কাছ থেকে অনেকটাই দূরে ছিলাম, অনেক দূরে দাঁড়িয়েছিলাম, শুধু চারদিকে একবার দেখতেছিলাম যে অবস্থা কী। কিন্তু তার পূর্বে এখানে একটা জিনিস লক্ষ্য করেছিলাম, এখানে কোনো ইউটিউব মিডিয়া সাংবাদিক কেউ ছিল না, একটা লোকও নাই। তবে এক পর্যায়ে মনে হলো যে জায়গাটা কেন এত শুনশান, এত ফাঁকা, ঢাকা কেন এরকম নীরব হয়ে যাচ্ছে, এর কী কারণ, এমন কি হতে পারে। কিন্তু এখানে আমাকে সৈনিক ভাই কাছে এসে যে কথাটা বলেছিল, এটা শোনার পর আমার গায়ের লোমটা আপনারা বলতে পারেন যে দাঁড়িয়ে গিয়েছে। সেই বিষয়টা আমি আপনাদের একটু পরে উপহার দিচ্ছি। তো এই যে লোকগুলা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু স্বাভাবিক, হয়তো কেউ কোনো কাজে আসছে, বাজার করার জন্য আসছে, অথবা এখানেই তাদের বাসা। তো এখান থেকে আমি ব্যাক করব। ওনাদের দেখলাম ওনাদের সবাই বুলেট প্রুফ জ্যাকেট পরে আছে, মাথা হেলমেট পরে আছে। শুধু এখানে নয়, ঢাকার অন্যান্য যে বিশেষ জায়গাগুলো আছে সেখানেও এরকম পরিবেশ পরিস্থিতি ছিল। আমি আগে থেকেই যখন বাসা থেকে বের হয়েছিলাম কাঁচপুর এখান থেকে, তখনই আমি শুনেছি যে আজকে সমগ্র বাংলাদেশের রাত 10টা 11টার দিকে নেট বন্ধ করে দেওয়া হবে, এরকমটা। কিন্তু বাস্তব ঘটনা কিন্তু তাই ঘটেছে, রাত্রিবেলায় সমগ্র দেশের নেটটা বন্ধ করে দেওয়া হয় আর কি, ডিসকানেক্ট হওয়া হয়, ডিসকানেক্ট করে দেয়। তো এরপরে আমি এখান থেকে ঘুরে চলে যাবো আর কি। এই পর্যন্ত হাইটে আসছিলাম, হাঁটার উদ্দেশ্য যে ওই পাশে কি আছে, লোকজন আছে কি না। কিন্তু এই সৈনিকটা হুট করে মানে চলে আসছে, আইসা বললো ক্যামেরা অন। আমি বলছি ভাই এটা অনেকক্ষণ ধরে অন আছে। তো উনি থাপা দিয়ে আমার ক্যামেরাটা ডাউন করে দিয়ে বন্ধ করে দিল। পরে আমি বললাম যে ভাই এত কঠিন পরিস্থিতি অবস্থা কেন, কি হলো ভাই একটু বলেন না, আমি তো আপনাদের ভাই, আমরা দেশের সাধারণ জনগণ, নাগরিক, একটু জানলে ভালো লাগতো। পরে উনি আমাকে একটু আগে ঘটনা এমন একটা বিষয় আমাকে সেন্টেন্স বলল, আমার গায়ের লোম সাথে সাথে দাঁড়িয়ে গেছে। আমি সেটা না বলি, আমার সেটা বলা মানে ঠিক হবে না। শুধু এইটুকুই বলবো, ওনার মুখ থেকে ওই কথা শোনার পর আমি আর ওইখানে একটা মুহূর্ত আমি অপেক্ষা করি নাই। আমি শুধু পরিস্থিতিটা যখন শুনছিলাম যে কানাঘুষা হচ্ছে এখানে, সবাই বলতেছে খুব খারাপ অবস্থা পরিবেশ, তো আমি ভাবলাম যে ঘটনাটা সত্য কিনা একটু 1 মিনিট দাঁড়াই। আমি নিজেও এক সময় বিজিবিতে চাকরি করেছি, ইউনিফর্ম গায়ে জড়িয়েছিলাম, কিন্তু আজকের এই পরিস্থিতি আমার সাথে যে হবে আমি কখনোই ভাবতে পারি নাই। পরবর্তীতে ঢাকায় যে ঘটনাটা ঘটেছে, চোখের সামনে যা দেখেছি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। শুধু একটি কথাই বলবো, আমরা দেশে শান্তি চাই। এ ধরনের পরিস্থিতি আমাদের যেন কারো সামনে না আসে সেই প্রত্যাশাই করবো। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।